Indian premier league IPL দুই হাজার পঁচিশে সানরাইজার্স হায়দ্রাবাদ এসআরএইচ এবং রাজস্থান রয়্যালস আরআর এর মধ্যে এক রোমাঞ্চকর ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উত্তেজনায় ঠাসা এই দ্বৈরথটি হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে বিকেল তিনটা ত্রিশ মিনিটে শুরু হয়, যেখানে গ্যালারি ভরে ওঠে উন্মত্ত সমর্থকদের চিৎকারে। সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাট করে বিশ ওভারে ছয় উইকেটে এক অবিশ্বাস্য দুইশ ছিয়াশি রান সংগ্রহ করে। ঈশান কিষান ব্যাট হাতে ঝড় তোলেন, মাত্র পঁয়তাল্লিশ বলে এক ঐতিহাসিক সেঞ্চুরি করেন, যা আইপিএল ইতিহাসের অন্যতম দ্রুততম সেঞ্চুরি হিসেবে জায়গা করে নিয়েছে। তার প্রতিটি শট যেন স্টেডিয়ামে আগুন ধরিয়ে দেয়। রাজস্থান রয়্যালস দুই সাতাশি রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায়, কিন্তু তারা লড়াই চালিয়ে যাচ্ছে। মাত্র ছয় ওভারেই তিন উইকেট হারিয়ে সত্তর রান সংগ্রহ করেছে তারা, কিন্তু ম্যাচের উত্তেজনা এখনও তুঙ্গে। ম্যাচটি যেদিকেই মোড় নিক, সমর্থকদের হৃদস্পন্দন বেড়ে চলেছে প্রতিটি বলের সঙ্গে। আপনি যদি এখনও এই ম্যাচ দেখতে না বসে থাকেন, তাহলে দেরি না করে টিভির সামনে চলে যান। সরাসরি সম্প্রচার চলছে স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং নেটওয়ার্ক আঠারো টিভি চ্যানেলগুলিতে। এছাড়া লাইভ স্ট্রিমিং উপভোগ করতে পারেন জিওহটস্টার অ্যাপ এবং ওয়েবসাইটে। উত্তেজনার এই মহাযুদ্ধ মিস করবেন না।